আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রাম করে, প্লানিং করে কনফার্ম প্রফিট এখন বিনিয়োগকারীদেরও ছিনিয়ে আনতে হবে। দেখেন, আমি এই আপনাদের রোজা থেকে আপনাদের জন্য যে ভিডিওটি করতে যাচ্ছি, এটা অবশ্যই আপনাদের সকলের শোনা দরকার এবং পুরাটাই শোনা দরকার। একটা ল্যাঙ্গুয়েজও এখানে মিসিং করলে হবে না। আমি আপনাদের কল্যাণের জন্য একমাত্র, কেন কনফার্ম আপনারা প্ল্যানিং করে আপনারা সময় এসেছে আপনারা যেন প্রফিট করতে পারেন। সেটা কিভাবে আমি যদি বলি যে আমরা তো সবসময় কারসাজির শিকার হই, কারসাজি চক্রের লোকজন সবসময় আমাদের উপর থেকে প্রফিট করে, সাধারণ বিনিয়োগকারীরা নিঃস্ব হয়, সাধারণ বিনিয়োগকারীরা শেষ হয়ে যায়, কিন্তু বিনিয়োগকারীরা কিছুই করতে পারে না। কারণ বিনিয়োগকারীদের মধ্যে প্রথমত বিনিয়োগ শিক্ষা, দ্বিতীয়ত আমাদের কোনো প্ল্যানিং নাই, আমাদের গ্রুপ ওয়ারিও কোনো প্ল্যানিং নাই। আমরা দশ পার্সেন্ট প্রফিট করব, কিন্তু বিনিয়োগকারীদের উচিত দশ পার্সেন্টের বেশি এই মার্কেটে প্রফিটের কথা চিন্তা না করা, দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি। কারণ এইটা করলেই কিন্তু আপনি আটকে যাবেন, আপনাকে কিন্তু আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, আফসোস করবেন। একটা বিষয় স্পষ্ট করে বলি, আমি আপনাদের সংক্ষেপে ভিডিওটি শেষ করব যে এখন সময় এসেছে, আমরা এখন যেটা করব, আমরা স্পষ্ট যেটা করব সেটা হলো আমাদের এখন সময় এসেছে আমরা গ্রুপ করি, আমরা যে যেখানে আছে পরিচিতি পরিজনের মধ্যে আমরা নিজেরা বসি, বসে আমরা টেকনিক অবলম্বন করি, আমরা কিভাবে একটা শেয়ার স্টক আমরা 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 ক্রয় করে আমরা প্রফিটে বিক্রি করতে পারবো, এই প্ল্যানিংটা করি। কিভাবে আমরা অন্ততপক্ষে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রফিট আমাদের ঘরে তুলতে পারবো, এই প্ল্যানিংটা করি। আজীবন বিনিয়োগকারীরা এই যারা কারসাজি চক্রের দুষ্টু লোক তাদের খপ্পরে পড়েছে। এখন সময় এসেছে আপনারা একটু প্ল্যানিং করুন, আপনারা একটু গ্রুপ ওয়ারে নিজেরা চিন্তা ভাবনা করুন কিভাবে সেফ জোনে একটা এন্ট্রি দেওয়া যায় এবং সেফ জোনে এক্সিট দেওয়া যায়। এইভাবে করে প্ল্যানিং করে সামনে অগ্রসর হন। এবং এর মধ্যে আপনি যে যে ভালো বুঝে তাকে টিম লিডার করেন, টিম লিডার করে আপনি সুন্দরভাবে অগ্রসর হন। আর নিজেরা একজনের প্ল্যানিং দ্বারা আপনি যখন একা চিন্তা করবেন, একা ইনভেস্ট করবেন, আপনি কিছুই জানেন না, আপনি অ্যাজ এ আপনার জেনারেল ইনভেস্টর, সাধারণ ইনভেস্টর হিসেবে আপনি কিছুই জানেন না, আপনি কিন্তু ভালো বুঝবেন না কোথায় এন্ট্রি এক্সিট করতে হবে। একজন গ্রুপ লিডার করুন, করে পাঁচজন পরামর্শ করুন, করে কোন শেয়ার এন্ট্রি নেওয়া যায়, কোন শেয়ার নিচের দিকে আছে, কোন শেয়ারের লক্ষণ ভালো আছে, এন্ট্রি নিয়ে সুন্দরভাবে আপনি বিজনেস শুরু করুন। এবং আপনি একজন যে ভালো বুঝে, যে একটু আপনার শেয়ার এন্ট্রি এক্সিট, আপনার আপ ডাউন, আপনার আপার লেভেল লেভেল আপনার down level, top to bottom, যে একটু ভালো বুঝে technical fundamental technical side market observational যে একটা সূক্ষ্ম জ্ঞান যার মধ্যে একটু ভালো আছে, যে মার্কেটে সময় দেয়, তাকে টিম লিডার করেন, আপনি প্রফিট করেন, দরকার হলে তাকে একটু মন্ডা মিঠাই একটু মিষ্টি খাওয়ান। কিন্তু গ্রুপ ওয়ারি প্ল্যানিং করে এখন পাঁচজন সাতজন দশজন মিলে সুন্দরভাবে প্ল্যানিং করে বিজনেস করেন, এছাড়া কোনো বিকল্প নেই। এছাড়া কোনোদিনও এই বাজার থেকে আপনি প্রফিট করতে পারবেন না। আপনি লিখে রাখেন, আপনি হয়তো বা হুজুকে একটা শেয়ারে প্রফিট করছেন, দশটা শেয়ারে লুজার হয়ে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আটানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট বিনিয়োগকারী লুজার। অতএব সুন্দরভাবে আপনার টেকনিক অনুযায়ী অগ্রসর হন, তা না হলে এই যে এই এই চক্র দুষ্কৃতিকারী, এই চক্রের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব না। দেখেন রমজান মাসে একেবারে শেষ করে দিল বিনিয়োগকারীদের, রমজান মাসেও বিনিয়োগকারীরা কিছু পেল না। অতএব এখন আমাদের আন্দোলন করে কোনো লাভ নাই, আন্দোলন করলে কোনো সাড়া নাই, আমাদের বিনিয়োগকারীদের কথার কোনো মূল্যায়ন নাই। অতএব আপনার কিন্তু আপনাদের প্ল্যানিংটা সুন্দরভাবে সুন্দর জায়গায় করতে হবে এবং আমরা সাধারণ ইনভেস্টর হিসেবে প্ল্যানিং করে বিজনেস করা ছাড়া কোনো স্কোপ বা ওয়ে কিন্তু আমাদের কাছে নেই। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।